আরোগ্য হোমিও ক্লিনিক হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে যথেষ্ট রকমের কাজ করে চলেছেন তারা।
আরোগ্য হোমিও ক্লিনিক হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে যথেষ্ট সুনামের সাথে কাজ করে চলেছেন তারা। এবার স্বাধীনতার 78তম বর্ষে আরোগ্য সামাজিক উদ্যোগ নিলেন। আরোগ্য এবং সব্যসাচী ক্লাবের যৌথ উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও তাদের সামাজিক উদ্যোগ দেখা যায়। বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেন তারা।
নমস্কার, আমি ডক্টর দীপা দেববর্মা। সমগ্র দেশবাসীকে আরোগ্য দি কমপ্লিট হোমিও হেলথ সলিউশনের পক্ষ থেকে জানাই ভারতের গৌরবময় 78তম স্বাধীনতা দিবসের অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। স্বাধীনতার সংগ্রামের এই অসংখ্য শহীদের বলিদানের ফলে আমরা আজ এই স্বাধীন দেশটা পেয়েছি। আর এই স্বাধীন দেশের নাগরিক হিসাবে এই ক্ষুদ্র সামাজিক কর্তব্য আজ পালন করেছি। আমরা এই এখন সারাদিনই এই পরিষেবাটা আমাদের চলেছে। আর আরোগ্য দি কমপ্লিট হোমিও হেলথ সলিউশন ও আমাদের সাথে সব্যসাচী ক্লাবের যৌথ উদ্যোগে এই বিনামূল্য স্বাস্থ্য পরিষেবা, পাশাপাশি আমাদের normal health check up, সাথে বিনামূল্য সুগার পরীক্ষা এবং বিনামূল্য মেডিসিন আমরা প্রোভাইড করেছি। এটা নিয়েই আমি শেষ করব। জয় হিন্দ, জয় ভারত।
এদিনের এই স্বাস্থ্য শিবিরের আয়োজনে পাশে থাকার জন্য সব্যসাচী ক্লাবের সদস্যদের এবং এলাকাবাসীদের আরোগ্যর পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়।
15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস। এই 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সব্যসাচী ক্লাবে প্রতি বছরে সামাজিক কিছু না কিছু কাজ করি। এবারও আমরা 15ই আগস্ট উপলক্ষে সব্যসাচী ক্লাবের উদ্যোগে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। উক্ত স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ বিতরণ করা হয়। আমাদের প্রায় 400-র মতন লোক আমাদের এখানে উপস্থিত হয়েছে। তার জন্য আমি সমস্ত এলাকাবাসীকে
আগামীতেও আরোগ্যর তরফ থেকে সামাজিক কাজ করে যাওয়ার অঙ্গীকার করা হয় এদিন।
নমস্কার, সমগ্র রাজ্যবাসীকে আরোগ্য the complete homeo health সলিউশনের পক্ষ থেকে এই স্বাধীনতা দিবসে, 78তম স্বাধীনতা দিবস অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আমরা আজ এই হেলথ ক্যাম্পের আয়োজন করেছিলাম। আর একটা সুস্থ সমাজই সুস্থ দেশ আমাদেরকে উপহার দিতে পারে, আর সেই লক্ষ্য রেখে আজকের আমাদের এই পুরো আয়োজন। আর আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছে আমাদের এই রানীবাজার স্থিত সব্যসাচী ক্লাবের প্রত্যেকজন লোক এবং প্রত্যেকজন সদস্য। আশা করি ভবিষ্যতে আমরা এই ধরনের বিভিন্ন সামাজিক কার্যকলাপ আমরা কন্টিনিউ করে যেতে পারবো। এতটুকুই। সবাইকে স্বাধীনতা দিবসে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় ভারত, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
Bureau report, SD News Media, Tripura.